প্রিয় শেরপুরবাসী, আসসালামু আলাইকুম। শেরপুর প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত শেরপুরের উন্নয়নের ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে সর্বস্তরের মানুষের বিশাল মানববন্ধন র্যালিতে যোগদান করেছে। স্বাধীনতা ৫৪ বছর পেরিয়ে গেল, ক্রমে ক্রমে সরকার এলো গেল, অথচ শেরপুরের উন্নয়নের জন্য আজও তেমন কোনো কর্মসূচি বাস্তবায়ন করা হয়নি। অথচ এই ৫টি দফা শেরপুরবাসীদের যৌক্তিক অধিকার, ন্যায্য অধিকার। আজ আমাদের এই ৫টি দাবিকে বাস্তবায়ন করতে আজকের এই বিশাল মানববন্ধন আয়োজিত করা হয়েছে। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন শেরপুরে এই প্রথম এত বড় এত বিশাল মানববন্ধনে যোগ দিয়েছে শেরপুর জেলার সর্বস্তরের জনসাধারণ, যেটা শেরপুর জেলার ইতিহাসে এর আগে কখনো দেখা যায়নি। খোয়ারপাড় শাপলা চত্বর থেকে শুরু করে সজবরখিলা, কলেজ মোড়, খরমপুর মোড়, নিউ মার্কেট মোড়, থানা মোড় হয়ে শহরের অষ্টিমতলা পর্যন্ত রাস্তার দুপাশে সারিবদ্ধ হয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা এবং কর্মচারীরাও এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন এবং কি মানববন্ধনে তৃতীয় লিঙ্গের ব্যক্তিরাও অংশগ্রহণ করেছেন। তাছাড়াও এই মানববন্ধনে শেরপুর জেলার সাধারণ মানুষও যোগদান করেছেন। প্রতিটি স্তরে মানুষের প্রাণের দাবি একটাই, শেরপুর জেলার উন্নয়ন। শেরপুর জেলার এই ৫ দফা দাবি আদায়ের এই মানববন্ধন কর্মসূচির দৃশ্যটি সত্যি বিরল ইতিহাস তৈরি করেছে। গাইজ, আমি চেষ্টা করেছি আজকের এই মানববন্ধনে অংশগ্রহণকারীর মধ্য থেকে কিছু মানুষের তাদের প্রাণের দাবিগুলো আপনাদের মাঝে তুলে ধরতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন স্কুল থেকে আসছেন?
আমি রেহানা ইদ্রিস মডেল একাডেমি থেকে আসছি।
আপনি এই মানববন্ধন র্যালিতে কেন আসছেন?
মানববন্ধন আসলে শেরপুর প্রেস ক্লাবের উদ্যোগ নেওয়া হয়েছে ৫ দফা দাবি নিয়ে। আমরা সেই ৫ দফা দাবির সাথে একত্রতা ঘোষণা করতে এসেছি। আর এই ৫ দফা দাবি যদি অর্জিত হয় তাহলে আমাদের শেরপুর অনেক দূর এগিয়ে যাবে, এই আশা আমরা ব্যক্ত করি।
কেন এসেছেন?
আমরা আসছি Sherpur Wisdom School and Wisdom Laboratory School and College Sherpur শাখার পক্ষ থেকে। আজকের এই শেরপুরের নাগরিক মানববন্ধনে আমরা আসছি যে শেরপুরের কোনো শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা বা অন্যান্য রেল স্টেশনের মতো আমাদের শেরপুরে কোনো ভালো সুব্যবস্থা নেই। এই উদ্যোগে আমরা আজকে এই মানববন্ধনে আসছি। আজকে আশা করি আমাদের এই মানববন্ধন আমাদের একটা সফল, ভালো একটা ফলাফল প্রত্যাশা করবো, এটা আমরা আশা করি।
আমাদের বাড়ি শেরপুরে, আমাদের বাড়ি কামারিয়া ইউনিয়ন। আমাদের তৃতীয় লিঙ্গের একটা আবাসন প্রকল্প আছে, আমরা এখানে 50 জন তৃতীয় লিঙ্গের মানুষ একসঙ্গে বসবাস করি।
আজকে এই র্যালিতে আপনারা কেন আসছেন?
আজকে দেখেন, আমাদের শেরপুর জেলা বাংলাদেশের মধ্যে একটি অবহেলিত জেলা। আমরা এই জেলার অবহেলিত নাগরিক। আজকে দেখবেন আমরা এই যে অবহেলিত জনগোষ্ঠী আজকে এই নাগরিক মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমাদের শেরপুরে দৃশ্যমান কোনো উন্নয়ন নাই। আজকে আমাদের শেরপুরে যদি দৃশ্যমান উন্নয়ন থাকে, আমরা মনে করি যে আমাদের এই অবহেলিত জনগোষ্ঠীর উন্নয়ন হবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আজকে আমাদের শেরপুরে রেল লাইন, মেডিকেল বিশ্ববিদ্যালয়, কৃষি ইনস্টিটিউট, যোগাযোগ ব্যবস্থাপনা এবং পর্যটনের যে ব্যবস্থাপনা, এগুলো যদি আমাদের ধারাবাহিক উন্নয়ন যদি আমাদের শেরপুরে হয়, আমরা মনে করি এই যে অবহেলিত জনগোষ্ঠী, এই জনগোষ্ঠী সেই উন্নয়নের ছোঁয়া আমরা অবশ্যই পাবো এবং আমরা এই উন্নয়নের অংশীদার হতে পারবো। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাই, সরকারকে জানাই, যাতে আমাদের এই অবহেলিত শেরপুরের উন্নয়ন হয়, পাশাপাশি আমাদের এই শেরপুরের অবহেলিত জনগোষ্ঠীর উন্নয়ন হয় এবং কর্মসংস্থানের ব্যবস্থা হয়। ধন্যবাদ।
তোমার নাম কি?
আমার নাম তানভীর আহমেদ স্বপ্নীল।
তুমি এই র্যালিতে কেন আসছো?
আমি এই র্যালিতে আসছি বৈষম্যের শিকার থেকে মুক্ত হয়ে দেশের সর্বজনের মানুষের পক্ষ থেকে, মানে শেরপুরের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে বৈষম্য থেকে দূর হওয়ার দাবিতে। বিভিন্ন দাবি আছে আমাদের, যা ইতিপূর্বে অতি অতি উচ্চ পদস্থ বক্তব্যরা বক্তব্য দিচ্ছেন, তাই আমার ছোট বক্তব্য।
প্রাণের জেলা শেরপুরবাসীদের পাঁচটি দাবি। ১ নাম্বার দাবি, শেরপুরে আধুনিক বিশ্ববিদ্যালয়। ২ নাম্বার, শেরপুরে মেডিকেল কলেজ অথবা বিশেষায়িত হসপিটাল। ৩ নাম্বার, শেরপুরে এটিআইকে পূর্ণাঙ্গ কৃষি প্রযুক্তি ও বিশ্ববিদ্যালয়ে রূপান্তর। ৪ নাম্বার, শেরপুরে উন্নয়ন ব্যবস্থা নিশ্চিত করতে রেলপথ সংযোগ। ৫ নাম্বার, পর্যটনের উন্নয়নের সুব্যবস্থা। এই দাবিগুলো আমাদের শেরপুরবাসীদের যৌক্তিক দাবি, ন্যায্য অধিকার। আমরা শেরপুরবাসীরা আশা রাখছি আজকের প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত সর্বস্তরের জনসাধারণের এই বিশাল মানববন্ধনটি সফল হবে। আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার, আমাদের ৫ দফা দাবি। উন্নয়নের স্পর্শ পেলে ফুটে উঠবে প্রাণের জেলা শেরপুরের প্রতিচ্ছবি। তারই সাথে বিদায়বেলা সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।